হ্যালো ভিউয়ার্স, কথায় আছে না, আপন হচ্ছে পর ভালো, পর হচ্ছে জঙ্গল ভালো এবং জঙ্গল হচ্ছে মরণ ভালো। তো সেরকমটা হয়েছে অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাসের মা নেই, বাবা নেই, কিন্তু তিনি এই বয়সে এসে একজন বাবা ও মা পেয়েছে এবং এমনটা বাবা মা পাওয়া এই যুগে এই দুনিয়াতে ভাগ্যের ব্যাপার। এবং অপু বিশ্বাসের কতটাই ভাগ্য ভালো তা দেখলে অবাক হয়ে যাচ্ছি আমরা। আমি অপু বিশ্বাস হয়তো বা কখনো কল্পনাও করেনি তিনি এত বছর পর নিজের একটি বাবা পাবেন। হ্যাঁ, রইস উদ্দিন অপু বিশ্বাসকে নিজের মেয়ের জায়গা দিয়েছে এবং কি অন্য অন্য সন্তানদেরকে তিনি জায়গা জমি দিয়েছে, যতটুকু পরিমাণ অপু বিশ্বাসকে ততটুকু দিয়েছে, যেটাকে বলে বাঙালিদের ভাষায় ওয়ারিশ। অপু বিশ্বাসও ওয়ারিশ পেল এবং সে রইসউদ্দিনের ছয়টা মেয়ে, অপু বিশ্বাসকেও তিনি মেয়ের জায়গা দিয়ে তার জায়গা জমি লিখে দিয়েছে। অপু বিশ্বাসকে একটি ইন্টারভিউতে দেখলাম অনেকেই প্রশ্ন করছে যে রইসউদ্দিনকে আপনি হজ করিয়ে আপনার কীরকম লাগছে। তখন অপু বিশ্বাস বলছে যেহেতু উনি একজন মুসলিম, আর মুসলিমদের এটা হচ্ছে একটি ফরজ কাজ হজ বা উমরা করা, আর আমি সেইখানে তাকে সাপোর্ট করতে পেরে আমিও ধন্য, কারণ আমার সন্তানও একজন মুসলিম এবং আমার হাজব্যান্ডও মুসলিম। সেই জায়গা থেকে আমি যেহেতু হিন্দু, ওয়াজ বা উমরা আমি কোনোটাই করতে পারবো না, তো আমি চেয়েছি আমি কখনো কাউকে একটু হেল্প করবো এবং যা করার সম্পূর্ণ করব, সেই জন্য আমি তাকে করেছি এবং তিনি খুবই ভালো মনের মানুষ। এবং অপু বিশ্বাসকে কিছু কিছু সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনি যখন রইসউদ্দিনের বাড়িতে গিয়েছেন তখন আপনার কেমন লেগেছে, সেদিন আপনার কীরকম আপ্যায়ন বা ভালোবাসা পেয়েছেন? তখন অপু বিশ্বাস বললো, আমি এতটা ভালোবাসা পেয়েছি মনে হচ্ছিল যে আমি আমার বাবার বাসায় গিয়েছি। বাবার বাসাতে গেলে মেয়েরা যেরকম আপ্যায়ন পায়, যেরকম ভালোবাসা পায়, যেটা হচ্ছে যার বাবা মা আছে, যারা বিয়ের পরে অনেক দিন পর বাবা বাড়িতে গেলে যেরকম আদর পান, সেই ফিলিংসটা আসলে তারাই বুঝবেন এবং অপু বিশ্বাসও সেই ফিলিংসটাই পেয়েছে, এমনটাই প্রশ্নের উত্তর দিল। এবং অপু বিশ্বাস যে রইসউদ্দিন তার নামে জায়গা দিয়েছে সেটা অপু বিশ্বাস জানতো না, এক সাংবাদিকের মাধ্যমে জানলো। তখন অপু বিশ্বাস বললো, আমি তো জানিও না তিনি এটা করেছে। মানে রইসউদ্দিন এতটাই অপু বিশ্বাসকে নিজের মেয়ের জায়গা দিয়েছে, আমার মনে হয় তার আপন মেয়েগুলো হচ্ছে তিনি অপু বিশ্বাসকেই বেশি ভালোবাসে। আর ভালোবাসারই কথা, যে তোমার উপকার করবে আল্লাহ তোমাকে সে ভালোবাসবে এবং আল্লাহ তাআলার উপর থেকে হয়তোবা অপু বিশ্বাসের মাধ্যমে এই রইসউদ্দিনের এই হজ বা উমরা করা সম্পূর্ণ হয়েছে, আল্লাহ কবুল করুক। এবং অপু বিশ্বাসের কতটাই না ভাগ্য ভালো, যে বয়সে স্বামী সন্তান সংসার নিয়ে পরিবার নিয়ে ভালো থাকার কথা, সেই বয়সে তিনি একজন সিঙ্গেল মাদার হিসেবে একজন সন্তানকে লালন পালন করছে। আর এরই মধ্যে অপু বিশ্বাসের মা ও বাবা দুজনেই নাই, একদমই এতিম। এছাড়া অপু বিশ্বাসের বোন আর ভাই রয়েছে, কিন্তু বোন আর ভাই থাকলেই কি, বোন বোনের সংসার নিয়ে ব্যস্ত, ভাই ভাইয়ের জীবন নিয়ে ব্যস্ত, দিন শেষে যার যার চিন্তা শেষে ব্যস্ত। এবং শাকিব খান তো জানিনি আমরা, সবাই জানি তার কি অবস্থা, তার আরও একটি বউ সন্তান রয়েছে, তাদেরকে নিয়ে তিনি ব্যস্ত। সেই জায়গা থেকে অপু বিশ্বাস একদমই একা। আর এই পৃথিবীতে যার পরিবার, আত্মীয় স্বজন, মা ও বাবা, হাজব্যান্ড কেউ যদি পাশে না থাকে, সে যদি একজন নারী হয়, নারী আর পুরুষ নাই, তবে নারীর কথাটাই উল্লেখ করবো, কারণ পুরুষদের ধৈর্য বেশি, সহ্য করতে পারে, নারীরা খুব কম সহ্য করতে পারে। আমি একজন নারী, আমি বুঝি পৃথিবীতে মা বাবা পরিবার পাশে না থাকলে তখন পুরো দুনিয়াটা অন্ধকার লাগে, আল্লাহ তাআলা ছাড়া তখন পাশে কেউ থাকে না।
সেই জায়গায় অপু বিশ্বাসের কেউ নাই একটি সন্তান ছাড়া। তো আল্লাহর উপর থেকে হয়তো বা একটা অশেষ রহমত, যার কারণে এই রইসউদ্দিনের মতো একটি বাবা পেয়েছে অপু বিশ্বাস। তার বয়স এখন 40 বছর, এই বয়সে এসে একজন বাবা পেয়েছে। হয়তোবা অপু বিশ্বাস নিজেও জানে না, কল্পনার বাইরে একটি তার দুনিয়াতে একটি সারপ্রাইজ তাকে আল্লাহ তাআলা দিয়েছে। এবং অপু বিশ্বাসকে কতটাই ভালোবাসে আল্লাহ, তা তার প্রমাণ একদম নিখুঁতভাবে আমরা দেখতে পারছি। তো ভিউয়ার্স দেখেন, পৃথিবীতে সব কিছুই সম্ভব, কিন্তু কারো সন্তানের জায়গা অথবা কারো মা বাবার সন্তান হওয়ার যোগ্যতা নিজের জন্ম দেওয়া সন্তান ছাড়া হয় না, ভাগ্য হয় না। কিন্তু সেই জায়গায় অপু বিশ্বাস কীভাবে কীভাবে জানি একজন বাবা পেয়ে গেল, একজন পরিবার পেয়ে গেল, একজন পুরো একটা ফ্যামিলি, আত্মীয় স্বজন পেয়ে গেল। তো অপু বিশ্বাসের ভাগ্য অনেক ভালো এবং আমরা যারা অপু বিশ্বাসকে ভালোবাসি সবাই সবসময় দোয়া করি তার যেন ভালোই হয়, কারণ তার সাথে যা হচ্ছে খারাপই হচ্ছে, যার কারণে আমরা সবাই দোয়া করি অপু বিশ্বাস অনেক সুখী হোক, ভালো থাকুক এবং রইসউদ্দিনের মনকে আল্লাহ তাআলা আরও বড় করুক আর অপু বিশ্বাসকে দিলকে মনকে আরও বড় করুক। তো ভিউয়ার্স, অপু বিশ্বাস আর রইসউদ্দিনের এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কেমন ভিডিও পেতে চান নেক্সট কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।